শুভ সন্ধ্যা সবাইকে। আজ সাত জুন শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, কাটিগড়ায় পশুখাদ্য হাপিস, চার বস্তা উদ্ধার জাহাঙ্গীরের গড় থেকে, রিসিভের সময় জেডপি ক্যান্ডিডেট হিসেবে স্বাক্ষর। শ্রীভূমি শিলচর হবে চার লেনের রাস্তা, ঘোষণা মুখ্যমন্ত্রীর। নিখুঁত সমীকরণে ছাব্বিশের ভোটে যাবে কংগ্রেস, বার্তা গৌরব গগৈর। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে দিল্লির পাশে থাকার বার্তা মার্কিন ভাইস প্রেসিডেন্টের। ভারতের ধৈর্যের পরীক্ষা না নিতে পাকিস্তানকে হুঁশিয়ারি শশী তারুরের। দেশে আসছে নয়া ইন্টারনেট, ইলন মাস্কের সংস্থাকে ছাড়পত্র দিল কেন্দ্র সরকার। ছাব্বিশে সোনাইয়ে ডক্টর এম শান্তিকুমার সিংহকে কংগ্রেস প্রার্থী করার দাবি। জাত গণনা হলেও বাদ শ্রেণী বিভাজন, বলল কেন্দ্র। প্লাস্টিক দূষণ রুখতে বিশেষ কর্মসূচি শুরু হচ্ছে শ্রীভূমিতে। চারধাম যাত্রার প্রথম মাসেই তিরাশি জন পুণ্যার্থীর মৃত্যু, জানালো উত্তরাখণ্ড সরকার। এবং সর্বশেষ খবরটি হল, ছত্তিশগড়ের বিজাপুর জঙ্গলে গুলির লড়াইয়ে নিকেশ মাওবাদী নেতা ভাস্কর, মাথার দাম ছিল বিশ লক্ষ টাকা। এবারে শুনুন বিস্তারিত খবর। রাজ্য কংগ্রেস সভাপতি পদে অভিষিক্ত হওয়ার পর দলের রাজনৈতিক বিষয়ক কমিটির বৈঠকে পৌরোহিত্য করে ছাব্বিশের নির্বাচন নিয়ে রণকৌশলে শান দিলেন গৌরব গগৈ। ভূপেন বোরার কাছ থেকে দায়িত্ব বুঝে নিয়েই গৌরব এবার যুদ্ধ হবে বলে বিজেপির দিকে হুঙ্কার ছুড়েছিলেন। সেই হুঙ্কারকে উড়িয়ে দিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দাবি, ছাব্বিশে কোনো যুদ্ধই হবে না। কিন্তু পিএসির বৈঠকে ফের দলের নেতাকর্মীদের তাতিয়ে গৌরব সেই যুদ্ধের বার্তাই দিয়েছেন। তার বক্তব্য, এবার যুদ্ধ হবে, এই মূল মন্ত্র নিয়েই এগোবে রাজ্য কংগ্রেস এবং যুদ্ধের ধরনটা কেমন হবে সে নিয়েই তিনি এদিন দাওয়াই বাতলে দেন। তিনি গৌরব রাজ্য কংগ্রেস সভাপতি হওয়ার পর মিত্রতা উন্মুখ বিরোধী দলগুলোর মধ্যে ভোটের জোট নিয়ে জোর চর্চা চলছে। রাইজর দলের নেতা বিধায়ক অখিল গগৈ ভূপেন বোরার সামনে মিত্রতা চূড়ান্ত করার প্রশ্নে সময়সীমা বেঁধে দিলেও গৌরব সভাপতি হতেই ডুক গিলে নিয়েছেন তিনি। সময়সীমার বিষয়টিকে শিখিয়ে তুলে রেখে মার্জিত কণ্ঠে আশাবাদ ব্যক্ত করে অখিল বলেন, গৌরব নিশ্চয় রাজ্যের রাজনৈতিক পটভূমি পরখ করে নিয়ে সময়োচিত সিদ্ধান্ত নেবেন। এদিন পিএসির বৈঠকের পর দলের তত্ত্বাবধায়ক জিতেন্দ্র সিংহ, সাংসদ রকিবুল হোসেন, বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়াকে পাশে বসিয়ে গৌরব কার্যত কটাক্ষের সুরেই জানিয়ে দেন, অখিলের ফোন নম্বর তাদের কাছে আছে, মিত্রতার প্রয়োজন হলে তাকে ফোন ধরে জানিয়ে দেওয়া হবে। বস্তুত গৌরব এখনই বুটের জোট গঠন নিয়ে কোনো সিদ্ধান্তে উপনীত হতে চাইছেন না, আগে ঘর গুছিয়ে নিতে চাইছেন। তবে এদিন তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, আসন্ন বিটিআর নির্বাচন কোনো দলের সঙ্গে জোট করবে না কংগ্রেস। দল এই ভোটে নিজের শক্তি উজাড় করে লড়বে। এ নিয়ে কংগ্রেস নেতাদের বক্তব্য, গৌরব আসলে বিটিআর এর কংগ্রেসের ভিত কতটা শক্ত সেটা যাচাই করে দেখতে চান।
ও গৌরব বলেছেন, বিটিআর সহ প্রতিটি নির্বাচনের দিকেই বিশেষভাবে নজর দিচ্ছে কংগ্রেস। এরপরই তিনি জানান, অন্য বিরোধী দলের সঙ্গে মিত্রতার বিষয়টি অবশ্যই ভেবে দেখা হবে। মিত্রতার জন্য মিডিয়ার ক্যামেরার দরকার নেই, প্রয়োজন হলে বিভিন্ন দলের সঙ্গে মিত্রতা নিয়ে গাম্ভীর্যপূর্ণ পরিবেশে আলোচনায় বসবে কংগ্রেস, মন্তব্য গৌরবের। তার মতে যথাসময়ে সঠিক সিদ্ধান্তে পৌঁছবে কংগ্রেস। রাজীব ভবন থেকে বিভিন্ন স্তরের নেতারা বলছেন, হাওয়ায় গোদা ঘুরাতে চান না রাজ্য কংগ্রেসের নয়া সভাপতি, একেবারে ম্যাপে পা ফেলছেন তিনি। গৌরব জানেন তার উপর গুরুভার অর্পিত হয়েছে। দলের কেন্দ্রীয় নেতৃত্ব মনে করছেন তার নেতৃত্বে আসামে ঘুরে দাঁড়াতে পারবে কংগ্রেস। অতএব এটা পরিষ্কার যে মাথার উপর প্রত্যাশার চাপ নিয়েই ছাব্বিশের রণাঙ্গনে নামতে হবে তাকে। তাই তড়িগড়ি করে নয়, পাক্কা ভোট কুশলীর মতো নিখুঁত সমীকরণ কষেই ছাব্বিশের ভোটকে পাখির চোখ করে এগোচ্ছেন তিনি। পরবর্তী খবর, কাটিগড়ায় পশু খাদ্য হাফিস, চার বস্তা উদ্ধার জাহাঙ্গীরের গড় থেকে। পশুর খাদ্য মানুষের ঘর থেকে উদ্ধার করল কাটিগড়া পুলিশ। ঘটনাটি রাজারটিলায় ধরা পড়েছে শুক্রবার সন্ধ্যায়। এমনিতেই পশু খাদ্য নিয়ে হাহাকার অবস্থা গোটা কাটিগড়া জুড়ে। বন্যায় আক্রান্ত হওয়ার পর মানুষ কোনো মতে প্রাণ রক্ষা করে চললেও মুশকিলে ছিল গো মহিষ। ত্রাণের জন্য মানুষ চিৎকার করলেও অবলা পশুগুলো রীতিমতো বিপদে ছিল। অবশেষে চারজন বরাদ্দ হয় পশু খাদ্য, কিন্তু নির্লজ্জ কিছু মানুষ ভাগ বসিয়ে দিল ওই পশু খাদ্যে। নেক্কারজনক ঘটনাটি নিয়ে শুক্রবার সিসি উঠে আসত কাটিগড়ায়। জানা যায়, কাতিরাইল পশু উপচিকিৎসা কেন্দ্র থেকে চার জুন রাজারটিলা জিপির জন্য ছাব্বিশ বস্তা পশু খাদ্য সংগ্রহ করেন জাহাঙ্গীর আলম লস্কর, সঙ্গে সেই জিপির দুই সদস্য সেতাবুদ্দিন ও গৌতম নাথ। রাজারটিলা জিপির দশ ওয়ার্ডের গোমহিষের মধ্যে এগুলো বন্টন করার দায়িত্ব নেন তারা। নিয়ম মতে সংশ্লিষ্ট জিপি সদস্যদের মারফতে পশু খাদ্যগুলি সব জায়গায় পৌঁছানোর কথা, কিন্তু সামগ্রী সংগ্রহ করার দুদিনের মাথায় তা পৌঁছায়নি পাঁচটি ওয়ার্ডে। এতে সন্দেহ হয় অনেকের। পরে ওই জিপির এপি সদস্য শাবানা আক্তার মজুমদার সহ পাঁচ ওয়ার্ডের পঞ্চায়েত সদস্য এবং এলাকাবাসী দ্বারস্থ হন কাটিগড়ার সার্কল অফিসারের। আর ওখানেই ধরা পড়ে মূল কাণ্ড। সার্কল অফিসে তখন ছিলেন অতিরিক্ত জেলা কমিশনার ধ্রুবজ্যোতি হাজারিকা। তিনি সঙ্গে সঙ্গে বিষয়টি তদন্ত করতে পুলিশকে নির্দেশ দেন। বিকেলে কাটিগড়া থানার এএসআই আইয়ুব আলী বড়ভূইয়া দলবল নিয়ে তদন্তে নামেন। তিনি এলাকা ঘুরে অনেকের জবানবন্দি নেন। পরে সন্ধ্যার আলো আদারিতে রাজারটিলার জাহাঙ্গীর আলম লস্করের গড় থেকে উদ্ধার করেন চার বস্তা পশু খাদ্য। এর মধ্যে একটিতে অর্ধেক সামগ্রী ছিল। অবশ্য জাহাঙ্গীরকে তখন পুলিশ গড়ে পায়নি বলে জানালেন তদন্তকারী অফিসার। বলেন, বন্যার ফলে পশুর জন্য আসা খাদ্য সরকারি মজুদ থেকে রিসিভ করেন জাহাঙ্গীররা, কিন্তু তা এলাকায় যথাযথ বন্টন করার প্রমাণ পাওয়া যায়নি। দু একটা ওয়ার্ডে কিছু দেওয়া হলেও বাকি পশু খাদ্যের হদিশ মেলেনি। পরে জাহাঙ্গীরের গড় থেকে চার বস্তা পশু খাদ্য উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। এর মধ্যে একটি বস্তা সামগ্রী কিছুটা কম রয়েছে। তদন্তকারী অফিসার বললেন, এই মামলার তদন্ত চলছে।
জানা যায়, জাহাঙ্গীর আলম লস্কর গত পঞ্চায়েত নির্বাচনে রাজারটিলা উমরপুর জেলা পরিষদ কেন্দ্রে অগপ প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু হাতে গোনা কিছু ভোট পেয়ে তাকে সন্তুষ্ট থাকতে হয়। তখন থেকেই তিনি নিজেকে শাসক দলের লোক বলে পরিচয় দিয়ে আসছিলেন। সামাজিক মাধ্যমে জাহাঙ্গীর নিজেকে কখনো অগপ আবার কখনো বিজেপির লোক বলে জাহির করে আসছিলেন। চার জুন যখন পশুখাদ্য রিসিভ করেন তখনও Jahangir Alam Laskar Z P candidate B J P বলে স্বাক্ষর করেছিলেন তিনি। ওখানে অস্পষ্ট আরও একটা শব্দ ছিল যা উদ্ধার করা সম্ভব হয়নি। রাজারটিলা জিপির অনেকের অভিযোগ, পশু খাদ্য গিলে ফেলার মতলবেই নিজেকে বিজেপির লোক বলে মিথ্যে পরিচয় দিয়েছিলেন জাহাঙ্গীর। ভুল তথ্য দিয়ে পশু খাদ্য গায়েব করেছেন তিনি। শুধু এইবারই নয়, প্রতিবার এ ধরনের আরো বহু নয়ছয় করেন এই ব্যক্তি। এ নিয়ে তারা তদন্তক্রমে কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন। যদিও কাছাড় কিংবা শ্রীভূমি জেলার বিজেপি জাহাঙ্গীরকে তাদের দলীয় কেউ মানতে নারাজ। এ প্রসঙ্গে অভিযুক্ত জাহাঙ্গীর সংবাদ মাধ্যমকে জানান, তার ঘর থেকে উদ্ধার হওয়া পশুখাদ্য হরিনগর জিপির এক ওয়ার্ড সদস্যের। রাজারটিলা জিপির জন্য যে সামগ্রী তারা সমঝেছিলেন তা ওই জিপির পাঁচ ওয়ার্ডে বন্টন করা হয়ে গেছে। এ সংক্রান্ত যাবতীয় তথ্য তার হাতে রয়েছে। পরবর্তী খবর, শ্রীভূমি শিলচর চার লেনের রাস্তা হবে বলে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। শ্রীভূমিতে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, কংগ্রেস আমলে শিলচর থেকে শ্রীভূমিতে আসতে তিন থেকে চার ঘন্টা সময় লাগতো, এখন দেড় ঘন্টার মধ্যে আসা যায়। আগামী দিনে শিলচর শ্রীভূমি সড়ক চার লেনে উন্নীত করা হবে, তখন আরো কম সময়ে যাতায়াত করা সম্ভব হবে। বর্তমান সরকারের প্রধান লক্ষ্য উন্নয়ন। বরাক ও ব্রহ্মপুত্র উভয় উপত্যকার যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে গুরুত্ব দিয়েছে বর্তমান সরকার। কংগ্রেস সরকার কোনোদিনই এ নিয়ে চিন্তা করেনি বলেও মন্তব্য করেন তিনি। পরবর্তী খবর, দেশে আসছে নয়া ইন্টারনেট, মাস্কের সংস্থাকে ছাড়পত্র দিল কেন্দ্র সরকার। ইলন মাস্কের সংস্থা স্টারলিংকে অবশেষে ছাড়পত্র দিল ভারত সরকার। ভারতে বাণিজ্য করার জন্য প্রয়োজনীয় লাইসেন্স পেয়ে গিয়েছে স্টারলিংক। দুই হাজার বাইশ সাল থেকে এই ছাড়পত্রের জন্য সংস্থাটি অপেক্ষা করছিল। শুক্রবার সংবাদ সংস্থা জানিয়েছে, ভারতের টেলিকম মন্ত্রক স্টারলিংকে লাইসেন্স দিয়ে দিয়েছে। তবে কেন্দ্রীয় সরকার বা মাস্কের সংস্থার তরফে এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করা হয়নি। স্টারলিংক একটি ইন্টারনেট পরিষেবা প্রদানকারী সংস্থা। কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইটের মাধ্যমে এই সংস্থা দূর দূরান্তে ইন্টারনেট পৌঁছে দেয়। দীর্ঘদিন ধরে ভারতের বাজারে তারা প্রবেশ করতে চাইছিল, কিন্তু জাতীয় নিরাপত্তার কথা মাথায় রেখে এবং আরও কিছু কারণে বারবার স্টারলিংকের সরকারি ছাড়পত্র পাওয়া পিছিয়ে গিয়েছে। অবশেষে মাস্কের সংস্থা সেই ছাড়পত্র পেয়ে গেল। এখনো অ্যামাজনের কুপিয়ারকে লাইসেন্স দেয়নি কেন্দ্র। ভারতের অন্যতম প্রধান দুই টেলিকম তথা ইন্টারনেট প্রদানকারী সংস্থা এয়ারটেল এবং রিলায়েন্স জিওর সঙ্গে ইতিমধ্যে স্টারলিংকের চুক্তি হয়েছে। ভারতের বাজারে স্টারলিংকের ইন্টারনেট আনার জন্য গত মার্চে মাস্কের স্পেস এক্সের সঙ্গে আনুষ্ঠানিক চুক্তি করেছিল এয়ারটেল। পরে মুকেশ আম্বানিরাও একই চুক্তি করেন। তবে উভয় ক্ষেত্রেই চুক্তি ছিল শর্তাধীন।
বলা হয়েছিল ভারত সরকারের ছাড়পত্র পেলে তবে স্টারলিংকের ইন্টারনেট এদেশে ব্যবহার করবে এয়ারটেল বা জিও। স্টারলিংকের অফিসিয়াল ওয়েবসাইটের তথ্য বলছে, ল আর্থ অরবিটে থাকা ছোট ছোট স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট পরিষেবা দিয়ে থাকে এই সংস্থা। পৃথিবী পৃষ্ঠের একশো ষাট থেকে দুই হাজার কিলোমিটার উচ্চতার মধ্যে কক্ষপথগুলিকে ল আর্থ অরবিট বলা হয়ে থাকে। নিচু অবস্থানের কারণে এই স্যাটেলাইট থেকে প্রত্যন্ত অঞ্চলেও ইন্টারনেট পৌঁছে দেওয়া যায়। ভারতের বাজারে স্টারলিংক ব্যবসা শুরু করলে ইন্টারনেট পরিষেবা আরও জোরদার হবে বলে মনে করা হচ্ছে। এই মুহূর্তে স্টারলিংকের অধীনে রয়েছে ছয় হাজার সাতশো পঞ্চাশটি স্যাটেলাইট। সারা বিশ্বে লক্ষ লক্ষ মানুষ স্টারলিংকের ইন্টারনেট ব্যবহার করেন। উল্লেখ্য, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্প্রতি মাস্কের সম্পর্কের অবনতি ঘটেছে। ট্রাম্প প্রশাসন থেকে ইস্তফা দিয়েছেন ইলন মাস্ক। প্রকাশ্যেই ট্রাম্পের বিরুদ্ধে নানা অভিযোগ করেছেন। তার পরিপ্রেক্ষিতে মাস্কের সংস্থার ভর্তুকি বাতিল এবং তার সঙ্গে সরকারি চুক্তি বাতিলের হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে এই দ্বৈরথের মাঝেই মাস্কের বিভিন্ন সংস্থার শেয়ারের দর পড়ে গিয়েছে হু হু করে। কয়েক হাজার কোটি টাকার ব্যক্তিগত ক্ষতির সম্মুখীন হয়েছেন ইলন মাস্ক। সেই আবহেই ভারতের বাজারে মাস্কের সংস্থার ছাড়পত্রের খবর প্রকাশ্যে এলো। পরবর্তী খবর, শিলচর সফরে আসার পর আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর সঙ্গে দেখা করলেন ন্যাশনাল মণিপুরি প্রোগ্রেসিভ ফ্রন্ট এবং ডক্টর এম শান্তিকুমার সিংহ সমর্থক গ্রুপের সদস্যরা। শিলচর সার্কিট হাউসে গৌরব গগৈর সঙ্গে দেখা করে প্রথমে মণিপুরি পরম্পরাগত কৃষ্টি সংস্কৃতির স্মারক খুদই দিয়ে তাকে বরণ করা হয়। এরপর সংস্থা দুটির দাবি দেওয়া সংক্রান্ত স্মারকপত্র তুলে দেওয়া হয় সভাপতির হাতে। স্মারকপত্র তুলে দেন এনএমপিএফ এর সভাপতি I S Tingom এবং সমর্থক গ্রুপের সভাপতি রাজুল লস্কর। ছিলেন সমাজের প্রতিনিধি শান্তিকুমার সিংহ। গৌরব গগৈকে জানানো হয়, প্রাক স্বাধীনতার সময় উনিশশো ছেচল্লিশ সালে প্রথম মণিপুরী বিধায়ক হিসেবে এন বিদ্যাপতি সিংহ কংগ্রেস দল থেকে মনোনয়ন পেয়ে নির্বাচিত হয়েছিলেন। তারপরে মণিপুরী সমাজ যেসব বিধায়ক পেয়েছে সবাই কংগ্রেস দলের মনোনীত প্রার্থী ছিলেন। কিন্তু দীর্ঘ কয়েক বছর ধরে কংগ্রেস দল মণিপুরী সম্প্রদায়ের কাউকে জেলার কোনো বিধানসভা কেন্দ্রে প্রার্থী করছে না। এরই মধ্যে বিধানসভা এলাকা ডিলিমিটেশনের কারণে মণিপুরী অধ্যুষিত গ্রামগুলি বিচ্ছিন্ন হওয়ার ফলে লক্ষ্মীপুর কেন্দ্রে মণিপুরী ভোটার কমে গেছে। তবে মণিপুরী সংখ্যালঘু সম্প্রদায় ভোটারের জনসংখ্যা বেড়েছে সোনাইয়ে। ফলে মণিপুরী ভোটার বেশি থাকায় ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সোনাই কেন্দ্রে মণিপুরী সম্প্রদায়ের কাউকে প্রার্থী করা হোক। সোনাই থেকে দুই হাজার ছাব্বিশে যেভাবে কুতুব আহমেদ মজুমদার বিধায়ক নির্বাচিত হয়েছিলেন, সেইভাবে মণিপুরী সমাজকে গুরুত্ব দিয়ে দুই হাজার ছাব্বিশে সমাজের বিশিষ্ট ব্যক্তিত্ব শান্তিকুমার সিংহকে সেখানে প্রার্থী করার দাবি জানানো হয়। সমর্থক গ্রুপ থেকে গৌরব গগৈকে আরও জানানো হয়, সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে শান্তিকুমার সিংহের কাজকর্ম শুধু মণিপুরী সমাজে সীমিত নয়, তিনি বাঙালি সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে জনপ্রিয়।
পরবর্তী খবর, জাত গণনা হলেও বাদ শ্রেণী বিভাজন, বলল কেন্দ্র। জাতিভিত্তিক জনগণনায় শ্রেণী বিভাজন থাকছে না। সমাজে কোন জাতের অংশীদারিত্ব কত শতাংশ তা জানা গেলেও আর্থসামাজিক পরিস্থিতি গোপন থেকে যাবে। এই সিদ্ধান্ত নিয়েছে নরেন্দ্র মোদী সরকার। দেশের জনগোষ্ঠীর কোন শ্রেণী আর্থিক, সামাজিক, শিক্ষা বা স্বাস্থ্যের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে কি অবস্থায় রয়েছে তা দামাচাপা দিতেই মোদী সরকারের এই সিদ্ধান্ত বলে মনে করছেন রাজনৈতিক ও অর্থনৈতিক বিশেষজ্ঞরা। যদিও কেন্দ্রের সাফাই, যেহেতু তফসিলি জাতি এবং উপজাতিদের তালিকা চূড়ান্ত থাকলেও ওবিসি তালিকা চূড়ান্ত হয়নি বলে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। গত এপ্রিলে কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছিলেন, জাতীয় জনগণনার মধ্যে জাতিভিত্তিক জনগণনাকে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে রাজনৈতিক বিষয়ক মন্ত্রিসভা কমিটি। সাধারণত প্রতি দশ বছর অন্তর জাতীয় জনগণনা বা শুমার হয়। সেই রীতি মেনে জাতীয় জনগণনা হওয়ার কথা ছিল দুই হাজার একুশ সালে, কিন্তু কোভিড নাইন্টিন মহামারীর কারণে সেই সময়ে জনগণনা স্থগিত রাখা হয়েছিল। তারপর চার বছর কেটে গিয়েছে। অবশেষে জাতীয় জনগণনা নিয়ে নড়াচড়া শুরু করেছে সরকার। মনে করা হচ্ছে দুই হাজার সাতাশ সালে জাতীয় জনগণনা হলে এর চক্র বদলে যেতে পারে। উল্লেখ্য, জনগণনা সরকারের গাছাড়া মনোভাবের জেরে বারবার সরব হয়েছে দেশের বিরোধী শিবিরগুলি। এই অবস্থায় অবিজেপি রাজ্যগুলি আলাদাভাবে নিজ রাজ্যে জনগণনা ও জাত গণনা চালায়। এনডিএ শরিক জেডিইউ প্রধান নীতিশ কুমারের বিহারেও ইতিমধ্যে সম্পন্ন হয়েছে জাত গণনা। এই ইস্যুতে রাজ্যসভাতে সরব হন কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী। তিনি অভিযোগ করেন, ইচ্ছাকৃতভাবে জনগণনায় দেরি করেছে মোদীর সরকার, যার জেরে রেশন পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন দেশের চোদ্দ কোটি জনতা। তিনি বলেন, দুই হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী রেশন দেওয়া হচ্ছে প্রাপকদের, যার ফলে গত পনেরো বছরে দেশের জনসংখ্যা একশো একুশ কোটি থেকে একশো চল্লিশ কোটি ছুঁয়ে ফেললেও যোগ্যরা রেশন পাচ্ছেন না। প্রবল চাপের মুখে পড়ে অবশেষে এই জনগণনার তোড়জোড় শুরু করল মোদী সরকার। পরবর্তী খবর, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে দিল্লির পাশে থাকার বার্তা মার্কিন ভাইস প্রেসিডেন্টের। ভারতের ধৈর্যের পরীক্ষা না নিতে পাকিস্তানকে হুঁশিয়ারি শশী তারুরের। সন্ত্রাস দমন ও দ্বিপাক্ষিক সহযোগিতা আরও জোরদার করতে ভারতের সর্বদলীয় কূটনৈতিক প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসলেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। ওই প্রতিনিধি দলে ছিলেন কংগ্রেস সাংসদ শশী তারুর এবং বিজেপির তেজস্বী সূর্য সহ একাধিক রাজনৈতিক দলের প্রতিনিধিরা। বৈঠকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের লড়াইয়ে পাশে থাকার বার্তা দিয়েছেন ভান্স, একথা জানিয়েছেন তেজস্বী সূর্য। প্রসঙ্গত, কাশ্মীরের পহেলগামে পর্যটকদের উপর জঙ্গি হামলার ঘটনার পর বিশ্বের তেত্রিশটি দেশে কূটনৈতিক দল পাঠিয়েছে ভারত। এর অংশ হিসেবে লাতিন আমেরিকার কয়েকটি দেশ সফর শেষে মার্কিন যুক্তরাষ্ট্রে পৌঁছায় প্রতিনিধি দলটি। বৈঠকে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জানান, হামলার পর ভারতের প্রতিক্রিয়া ছিল যথোপযুক্ত। সন্ত্রাস মোকাবিলায় ভারতের প্রতিরক্ষামূলক জবাব দেওয়ার অধিকার রয়েছে বলে মত প্রকাশ করেন তিনি। উল্লেখ্য, হামলার দিন বাইশ এপ্রিল ভারতেই ছিলেন ভান্স, ফলে পরিস্থিতির তাৎক্ষণিক প্রতিক্রিয়া ও ভারতের অভ্যন্তরীণ মনোভাব সম্পর্কে তিনি যথেষ্ট অবগত ছিলেন।
বৈঠকে উঠে আসে ভারত মার্কিন কৌশলগত ও বাণিজ্যিক সহযোগিতা প্রসঙ্গ। ভান্স স্পষ্ট করে বলেন, আমেরিকা ভারতের সঙ্গে সমস্ত স্তরে সহযোগিতায় আগ্রহী। ব্যবসা, প্রযুক্তি, নিরাপত্তা সব ক্ষেত্রেই সহযোগিতা গভীরভাবে করতে চায় ট্রাম্প প্রশাসন। ভান্সের কথায়, আমরা চাই ভারত হয়ে উঠুক আমাদের স্বাভাবিক মিত্র, ভরসাযোগ্য বন্ধু হিসেবে ভারতকে আমরা পাশে চাই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার ব্যক্তিগত সুসম্পর্কের কথাও বারবার উল্লেখ করেন ভাইস প্রেসিডেন্ট। এদিকে সীমান্তে ক্রমবর্ধমান সন্ত্রাসবাদ ও পাকিস্তানের মদত নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়ে কংগ্রেস সাংসদ শশী থারুর জানান, ভারত শান্তি চায়, কিন্তু ধৈর্যেরও একটা সীমা রয়েছে। সীমান্ত সন্ত্রাসে মদত পেলে ভারত কখনোই নীরব থাকবে না। ভারতের ধৈর্যের পরীক্ষা নিও না। তিনি বলেন, নিরীহ পর্যটকদের উপর জঙ্গি হামলার পর ভারতের কাছে প্রতিরোধ ছাড়া আর কোনো বিকল্প ছিল না। পরবর্তী খবর, ছত্তিশগড়ের বিজাপুর জঙ্গলে গুলির লড়াইয়ে নিকেশ মাওবাদী নেতা ভাস্কর। মাথার দাম ছিল পঁয়তাল্লিশ লক্ষ মাথার দাম ছিল পঁয়তাল্লিশ লক্ষ টাকা। সেই মাওবাদী শীর্ষ নেতাকে গুলি করে মারল নিরাপত্তা বাহিনীর জওয়ানরা। শুক্রবার ঘটনাটি ঘটেছে ছত্তিশগড়ের বিজাপুর ন্যাশনাল পার্ক এলাকায়। মৃত মাওবাদী নেতার নাম ভাস্কর রাও ওরফে মাইলারাপু আদেলু। সংঘর্ষস্থল থেকে উদ্ধার করা হয়েছে প্রচুর বিস্ফোরক ও আগ্নেয়াস্ত্র। ওই এলাকায় অন্যান্য মাওবাদী নেতাদের খুঁজে তল্লাশি চালাচ্ছে নিরাপত্তা বাহিনী। জানা গিয়েছে, গোপন সূত্রে পুলিশ খবর পায় ছত্তিশগড়ের বিজাপুর ন্যাশনাল পার্ক এলাকায় সঙ্গীদের নিয়ে আশ্রয় নিয়েছে মাওবাদী শীর্ষ নেতা ভাস্কর রাও। তার মাথার দাম ছিল পঁয়তাল্লিশ লক্ষ টাকা। সেই খবরের ভিত্তিতে শুক্রবার নিরাপত্তা বাহিনী অভিযান চালায় বিজাপুরের জঙ্গলে। জওয়ানরা জঙ্গল ঘিরে ফেলে মাওবাদী ডেরায় হামলা চালায়। শুরু হয় দুই পক্ষের গুলির লড়াই। জওয়ানদের গুলিতে জাজরা হয়ে যায় ভাস্কর রাওয়ের দেহ। বস্তার রেঞ্জের আইজিপি সুন্দররাজ জানিয়েছেন, সংঘর্ষস্থল থেকে উদ্ধার হয় ভাস্কর রাওয়ের দেহ, একটি একে ফোরটি সেভেন রাইফেল, বিস্ফোরক ও অন্যান্য অস্ত্রশস্ত্র উদ্ধার হয়েছে নিরাপত্তা বাহিনী। ওই এলাকায় লুকিয়ে থাকা অন্য মাওবাদীদের খুঁজে তল্লাশি অভিযান চলছে বলেও জানান তিনি। ভাস্করের মৃত্যুর ঠিক একদিন আগে আরেক শীর্ষ মাওবাদী নেতা সুধাকর ওরফে গৌতমকে খতম করেছিল নিরাপত্তা বাহিনী। এই সুধাকর ছিলেন সিপিআইয়ের কেন্দ্রীয় কমিটির সদস্য। তার কাছ থেকেও একটি একে ফোরটি সেভেন রাইফেলও উদ্ধার হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।